আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাসলাইন হাটে। এই হাটটি গবাদি পশুর জন্য বেশ প্রসিদ্ধ একটি হাট। হাট বসে সপ্তাহে প্রতি শুক্রবারে। আজ শুক্রবার আমরা চলে আসছি গ্যাসলাইন হাটে। প্রচুর গবাদি পশু আসতেছে। এদিকটায় গ্যাস লাইনের গরুর হাট আর আমাদের সামনে ছাগলের হাট। আজকে ছাগলের হাট থেকে আমরা দুটি ছাগল সংগ্রহ করব এবং আজকে আমরা একজন অসহায় বিধবা মহিলাকে এই ছাগল দুটি উপহার দিব, যেন তিনি ছাগল লালন পালন করে স্বাবলম্বী হতে পারেন। আর বন্ধুরা, আজকে আমরা যে দুটি ছাগল সংগ্রহ করতে যাচ্ছি, এই ছাগলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী আওলাদ মাসুদ ভাই এবং ওনার স্ত্রী। আসুন আমরা হাট থেকে দুটি ছাগল সংগ্রহ করি এবং অবশ্যই আজকে আমাদেরকে মানে পাঠি ছাগল, মেয়ে ছাগল সংগ্রহ করতে হবে, যেন আমরা যাদেরকে উপহার দিব তিনি লালন পালনের মাধ্যমে, বংশ বিস্তারের মাধ্যমে তিনি আর্থিকভাবে স্বাবলম্বী এবং উন্নতি করতে পারেন। আসুন আর কথা না, ছাগল দেখি সংগ্রহ করি। বন্ধুরা, আজকে যেমন গরম পড়ছে সেরকম হাটে ছাগলও আসছে, প্রচুর ছাগল, কিন্তু সেই সাথে প্রচুর গরম। আমরা ছাগলের দাম দর একটু যাচাই করি। ভালো আছেন? ভালো আছেন। কি আনছেন? পাঠি? তিনটেই খাসি। বুড়া বুড়া হয়ে গেছে মনে হচ্ছে। এটা 6 দাঁত, এটা 2 দাঁত, এটা 2 দাঁত। দেশি ছাগল। এটা কত চাওয়া? 16,500। এটা কত চাওয়া? 15.5 চাচ্ছে এটা। আর এটা 15,000। আচ্ছা, অনেক ছাগল আসছে, আমরা একটু দেখি। খাসি ছাগল দরকার নাই, আমাদের দরকার পাঠি। এটা কি পাঠি? হ্যাঁ পাঠি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
কয় দাঁত বয়স?
তা তো দেয়নি, চার দিন নাকি তিন দিয়ে।
কেনা ছাগল, কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ,
কত চাচ্ছেন?
14,000।
14 চাওয়া। বেচা বিক্রি আসে কেমন?
কত কি বলব, কত কি বললি?
ও আচ্ছা, এখনো বুঝতেছেন না।
না না, আইডিয়া করে বুঝে।
আচ্ছা দেখেন তাহলে, আইডিয়া করে এখনো বোঝেন নাই। ভাইজান কয়টা আনছেন ছাগল?
দুইটা খাসি,
খাসি। বয়স কয়দিন?
2 দাঁত
কত চাচ্ছেন এই জোড়া?
জোড়া 22,000।
জোড়া চাচ্ছেন 22,000। ছোট ছোট দেশি ছাগল, খাসি ছাগল। আমরা দেখি এই পাশে কি অবস্থা। খাসি, দুইটাই খাসি, দেশি খাসি, একটা লাল আর একটা কালো, দুই দাঁত বয়স, একদম গোল, মাংস হবে না। কত চাচ্ছেন? 25,000। 25,000 টাকা এই জোড়া। আচ্ছা, দেখি আর কি আছে। আমরা এই পাশে দেখতেছি ভাইয়ের কাছে সুন্দর সুন্দর একই রঙের দুইটা, একই মায়ের খাসি।
নিয়ে দেন এক রঙের বাচ্চা। হ্যাঁ একই মাল খাসি, 2 দাঁত করে বয়স, তাহলে 26।
কয় দাঁত বয়স? কত চাওয়া এই দুইটা? কত করে? 13 করে।
হ্যাঁ হ্যাঁ,
এই খাসি 13 করে হবে?
আমার নিয়ে তো আছে বেচা, নিয়ে তো আছে 22,000 বলে ব্যস্ত আমি, বোঝেন না।
22 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বাড়িতে বিক্রি করবো।
ঠিক আছে, ধরেন একটু, আমরা দেখি আর কি আসছে।
হ্যাঁ ঠিক আছে, thank you, welcome.
আমরা দেখি। না না, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আল্লাহ খুব ভালো, ভালো আছেন তো? না
আল্লাহ রাখছে। খাসি
খাসি আনছিলাম ভাইয়া, দুটোই খাসি
দুইটাই ক্রস না?
ক্রস।
এটা কয় দাঁত?
এটা 4 দাঁত,
4 দাঁত। ওটা কত চাচ্ছেন?
এটা চাইছি 21,000,
21,000। বড় খাসি। এটা কয় দাঁত?
ওটা 2 দাঁত,
এটা 2 দাঁত। এটা কত চাওয়া?
22।
এটা চাচ্ছেন 22,000। ও, বড় খাসি। আমরা একটু ছোট ছাগল দেখি, আরো তো অনেক ছাগল আছে। ভাই এটা কি দেশাল খাসি না পাঠি?
দেশাল দেশাল খাসি,
খাসি। দাঁত হয়েছে?
দাঁত হয় নাই ভাই, না হয় নাই, দাঁত হয় নাই।
এখনো হয় নাই, পালতে হবে আরো কিছুদিন। কত চাওয়া ভাই এটা?
চাওয়া ভাই 11,000 চাচ্ছি।
11 চাচ্ছেন।
হ্যাঁ, দাম দিচ্ছে 8, 8.5 দাম বলতেছে, 8.5, 8.5 পর্যন্ত পাচ্ছি না।
দাম দিছে কেউ? 8.5 পর্যন্ত দাম দেন নাই? ও,
দেখি এখন একটু চেষ্টা আছে, কিছু যদি বেশি হয় 9 হলে দিয়ে দেবো।
9-10 হলে, 9 হলে দিয়ে দিবেন। আচ্ছা, 500 টাকা বাড়াতে হবে।
হ্যাঁ
ঠিক আছে। ওরে গরম, ঘেমে চুপসে যাচ্ছি।
খালি না গরম খালি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত গরম, ভালো আছেন?
দেন খাসিটা নিয়ে যান।
কয়টা আনছেন আজকে?
এই দুটোই খাসি,
এই দুইটাই খাসি, কালো রঙের দুইটা খাসি, দেশাল খাসি। দাঁতে কয়টা এটা?
2 দাঁত।
কত চাওয়া এটা?
ওটা দাম চাইছে 18,000,
18,000। এটা কয় দাঁত?
ওটাও 2 দাঁত, 17 দেন, 17।
এটা কত চাচ্ছেন? 17। 17। ভাইয়ের কাছে কি আজকে?
হ্যাঁ জি, আছে খাসি, দুটোই খাসি।
খাসি, দুইটাই খাসি। দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা দুইটা, এটা দুইটা, 2 দাঁত করে।
দুই দাঁত করে।
জি,
কত চাওয়া? কোনটা কি? এটা কত?
এটা এটা 14,000, 14।
হ্যাঁ, এটা দিবেন 14, আর এটা
এটা একটু কম আছে, 13,500।
13,500। আচ্ছা ধরেন দেখি।
বাবু কি আনছো?
গরম
এই যে দুইটা পাটির বাচ্চা আনছে।
খাসি না পাঠি?
পাঠি।
দুইটাই পাঠি। তোমার বাড়ির?
জি, বাড়ির।
কত চাচ্ছ এই জোড়া?
জোড়া যাচ্ছে আপনার ৮,০০০।
জোড়া চাচ্ছ ৮,০০০। ঠিক আছে। ও বিশাল বড় খাসি তো।
হ্যাঁ, বিশাল।
দুইটাই দুইটাই খাসি।
দুইটাই খাচ্ছে।
খামারের ছাগল আপনার পালা?
না, পালা।
কয় দাঁত বয়স এটা?
দুই দাঁত, চার দাঁত।
দুই দাঁত, ক্রস ছাগল না?
হ্যাঁ, করা।
এটা কত চাচ্ছেন?
এটা 27।
27। কেমন মাংস হবে?
মাংস কয় কেজি হবে?
20 কেজি বেশি হবে।
বেশি হবে।
কাস্টমার কত বলে এটা?
23, 22,
23 বলছে, দেন নাই। কত হলে বেচা যায়?
25 হলে।
25 হলে বেচবেন। এটা 4 দাঁত না? এটা বড় আছে অনেক, ওর চাইতে বড় আছে। এটা কেমন মাংস হবে?
এটা তা 35।
35 কেজি। কত চাচ্ছেন ওইটা?
এটা 38,000।
38। বেচা বিক্রি হবে কেমন? বেচা বিক্রি
বেচা কেনা 27-28 হলে ছেড়ে দেবো।
27-28। দাম সর্বোচ্চ কত উঠছে ওটা?
এটা 26,500।
হ্যাঁ, 26,500। অল্প কিছু বাড়াতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এত গরম বাবা।
খুব গরম।
আছি, ভালোই আছি। কি ছাগল এগুলো?
এগুলো পাটি।
পাঠি দুইটাই।
হ্যাঁ, দুটি পাটি।
বাহ, অনেক সুন্দর জাতের তো।
হ্যাঁ, দাঁতে নাই।
কয় দাঁত বয়স? দাঁত হয় নাই?
না, দাঁত হয় না।
6 মাস বয়স আছে।
6 মাস হলো না।
6 মাস আছে। কত করে চাচ্ছ?
দাম দূরে চাচ্ছে 22,000।
দুইটা 22,000। এত দাম কি জন্য এই টুকটুক ছাগল?
জাতের ছাগল যে
যা হয়েছে তাই কি হয়েছে, কম দাম।
পেট থেকে যা হবে দেওয়া কি এরকম
পেট থেকে কি যা হবে সব কি গরু হবে নাকি? ছাগলই তো হবে।
ছাগলই
দুইটা 12,000 দেই।
না না,
কত বেচবা? কত বেচবা বলো?
বেচবো 18,000 বেচবো।
18,000 বেচবা? দুইটা 13 দিলাম, দাও।
না না,
কি না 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 বললে হবে? কত বেচবা বলো?
17,000 বেচবো, মানে একদম বলে দিছি।
একদম 17। আমি আর 500 দিলাম, 13.5 হলে দাও, নিয়ে যাই, আমি পালবো, দাও।
না না না, ওসব দাম
হ্যাঁ, ওইসব দাম নাই। কি সব দাম আছে কও?
ওই বলে দিছি আপনি।
17 লাস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 17 পারলাম না, 13.5 আমি ওকে দাম দিছি, ও আমাকে দিল না।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার বাড়ির পালা?
হ্যাঁ, বাড়ির পালা।
দুইটা কি খাসি না পাঠি?
দুইটাই পাটি।
দুইটাই পাঠি।
হ্যাঁ।
এটা কয় দাঁত বয়স?
এটা দাঁতে নাই।
দাঁত হয় নাই?
না।
ই আছে গর্ভবতী কি?
না না না।
তাও না, বলেন নাই।
তা না।
তোতাপুরি ক্রস, তোতাপুরি না যমুনাপুরি?
হ্যাঁ, তোতাপুরি কর। তোতাপুরি।
যমুনাপুরি। কত চাচ্ছ এটা?
এটা চাচ্ছি 22।
এটা 22, আর এটা?
এটা 10।
এটা 10। অনেক দাম। এটা 22।
হ্যাঁ।
বাবু তোমাকে তো আমরা 14.5 দাম কি 13.5 দাম দিছি, তুমি তো 17 ধরে বসে আছো।
হ্যাঁ, 13.5 দাম।
আর কিছু কি করা যায়? কত হলে দিবা বলো?
14 বলে দিছে, আর আমি আর কিছু বাড়ার,
ভাই আপনি কি আর 500 আপনি 500 বাড়াই দিয়েছেন অলরেডি। তুমি কত হলে পারবা?
আমি এক বলে দিছি 16।
16। এর নিচে পারতেছো না, 16-র নিচে পারতেছো না।
না, 16-র নিচে পারি না, একদম 16।
দর্শক বন্ধুরা, হাটে আজকে পাঠি ছাগলের সংখ্যা খুবই কম। আমরা ঘুরে ঘুরে ওর কাছে দুইটা সুন্দর ছাগল পেলাম। যেহেতু আমরা একজন বিধবা মহিলাকে ছাগল পালন করার জন্য দিব, আমরা চাই তিনি যেন উন্নত জাতের ছাগল পালন করে কিছুটা হলেও স্বাবলম্বী হতে পারেন। মানে আজে বাজে ছাগল না দিয়ে আমরা চাচ্ছিলাম একটু ভালো জাতের ছাগল দিতে। তো আর এর 16-র নিচে দিতে, যেহেতু ও 16-র নিচে আমাদেরকে দিতে চাচ্ছে না, আমাদেরও কিছু করার নাই। তাহলে 16, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 16।
ঠিক আছে বন্ধুরা, আমরা ছাগল নিয়ে নিলাম, দুইটা ছাগল 16,000 টাকা, দুটা পাটি ছাগল, মাশাআল্লাহ খুবই সুন্দর ছাগল। এখন লেখাতে হবে, আসো বাবা, লেখাই নেই, ধরো। আলহামদুলিল্লাহ আমরা সুন্দর দেখে দুটি পাঠি ছাগলের বাচ্চা কিনে ফেলছি। খাজনা দিচ্ছি, খাজনা দিয়ে আমরা ছাগল নিয়ে যাব সেই মহিলাকে উপহার দেওয়ার জন্য। ভাই আলহামদুলিল্লাহ আমেরিকা প্রবাসী মাসুদ ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আমরা দুটি পাঠি ছাগল কিনে ফেলেছি। এখন আমরা পৌঁছে দিব সেই মহিলার হাতে। ঠিক আছে আঙ্কেল, থাকো, আল্লাহ হাফেজ। চলো আমাদের ছাগল কেনা শেষ, আমরা রওনা দেই। এত গরম, হাটের ভিতর থাকাই মুশকিল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনার বাড়ি কোথায় কাকি?
বাড়ি বাপকি।
ভাবকি, অনেক দূরে তাহলে।
হ্যাঁ, অনেক দূরে।
সংসারে কে কে আছে এখন আপনার?
আমার স্বামীও নেই, বাপও নাই, মাও নাই, বাড়িও নেই, ঘর জ্বালাও নাই, আমার কিচ্ছুই নেই কে দুনিয়া।
কিছুই নাই।
খালি দুটো বেটা আছে।
তো ছেলেরা কি করে
ছেলেরা দেখ আলাদা দেখে, 200-100 টাকা দেয়, 200-100 টাকা দেয়।
দেখে না? স্বামী কতদিন আগে মারা গেছে?
9 মাস হলো মাসে।
9 মাস হলো।
হ্যাঁ, 9 মাস হলো।
তাহলে এখন চলতেছেন কিভাবে আপনি?
বেটারা 200-100 দেয়, বাইরে 200-100 দেয়, এই ব্যাপারে চলি। বিটিরে 200-100 দেয়, এই ব্যাপারে।
আচ্ছা, এভাবে চলতেছেন।
হ্যাঁ, এভাবে চলি।
আর সংসারে তাহলে আর কেউ নাই এখন?
সংসারে কেউ নাই, আমার কিছুই নেই।
আচ্ছা, আপনি ছাগল পালতে পারবেন?
হ্যাঁ, আমি ছাগল পালতে পারবো, আমার ছাগল পালার অভ্যাস আছে।
অভ্যাস আছে?
হ্যাঁ, পালতে পারবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমার এক ভাই আমেরিকা থাকে, ভাই আর ভাবি, মাসুদ ভাই আর ওনার স্ত্রী আমাদের ভাবি, দুইটা ছাগল উপহার দিছে যে কোনো বিধবা মহিলাকে দেওয়ার জন্য, যেন তিনি লালন পালন করে একটি স্বাবলম্বী হতে পারেন। তো সেই জন্য আপনাকে আমরা এই যে দুইটা ছাগল উপহার দিচ্ছি, ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনি দুইটা ছাগল লালন পালন করে আয় উন্নতি করবেন, আর ভাই ভাবির জন্য দোয়া করবেন।
আমি এত আয় উন্নতি করে হারবো। হ্যাঁ, আমি এতে আয় উন্নতি করে।
হ্যাঁ, ওনার ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন।
দোয়া করি। হ্যাঁ, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, আমি আপনাকে নিয়ে দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহির রহমানির রহিম। নেন এই দুইটা ছাগল, আশা করি খুব ভালো জাতের ছাগল আছে, পাটি ছাগল।
হ্যাঁ
আশা করবো আপনি লালন পালন করে আয় উন্নতি করবেন। আর ভাই ভাবির জন্য দোয়া রাখেন, আমাদের জন্য দোয়া করেন।
হ্যাঁ, দোয়া রাখ।
তো আপনি তো অনেক দূর থেকে আসছেন বন্ধুরা, কাকি অনেক দূর থেকে আসছে।
অনেক দূর থেকে আসে।
আর আমরা জানি ওনার স্বামী মারা গেছেন বেশ কিছুদিন আগে, সংসারে তেমন কেউই নাই। তো আমরা এই দুইটা ছাগল ওনাকে দিলাম। তো যেহেতু অনেক দূরে যাবে, ওনাকে আমরা ভাড়া দিয়ে দেই, আমরা যেতে পারি নাই, প্রচণ্ড গরম, উনি কষ্ট করে আসছেন, ওনাকে আমরা ছাগল নিয়ে যাওয়ার জন্য ভাড়া দিয়ে দিই। নেন, বিসমিল্লাহ।
আল্লাহ জানি কামাই কাজে উন্নতি দেয়, আপনাদের বাল বাচ্চা জানি আল্লাহ বাচ্চা রাখে।
হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ, নিয়ে যান। আলহামদুলিল্লাহ, ভালোভাবে যত্ন করে খাওয়ায়েন ওদেরকে। দর্শক বন্ধুরা, আজ আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাসলাইন হাট থেকে দুটি ছাগল সংগ্রহ করেছিলাম। দুটি ছাগলের জন্য আমাদেরকে আমেরিকা থেকে মাসুদ ভাই এবং ভাবি সার্বিক সহযোগিতা করেছিলেন। তিনি আমাদেরকে জানিয়েছিলেন দুটি ছাগল যেন আমরা একজন অসহায় মহিলাকে উপহার তুলে দেই, যেন তিনি লালন পালনের মাধ্যমে স্বাবলম্বী হতে পারেন। তো একজন বিধবা মহিলা আমাদের কাছে এসেছিলেন, তাকে আজকে আমরা এই দুটি ছাগল উপহার তুলে দিলাম। আশা করব এই ছাগল লালন পালন করে তিনি স্বাবলম্বী হতে পারবেন, নিজের যে অর্থনৈতিক দুরবস্থা সেটি দূর করতে সক্ষম হবেন। আল্লাহ চাইলে এক বছরের ভিতর ছাগল অনেক যদি হয়, আল্লাহ যদি দেয়, তিনি আশা করব স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে অথবা গ্রামগঞ্জের কোনো হাট বাজারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। প্রচণ্ড গরম, হাটে ঘুরে আর এইভাবে চাচির জন্য অপেক্ষা করতে করতে ঘেমে চুপসে গেছি, প্রচণ্ড খারাপ অবস্থা। ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম গেলাম।
ওয়ালাইকুম আসসালাম।